হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেছি আজকে kalikapur rajbari যাব।
পানাগড় টু ইলামবাজার যাওয়ার রাস্তায় এগারো মাইল বলে একটা জায়গা পড়ে। এগারো মাইল বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তাটা গিয়ে আমাদের ভাতকুন্ডা লাইন পড়ছে। ঠিক ওখান থেকেই জঙ্গলটা একটু পেরোনোর পরে ডান সাইডে একটা জায়গা আছে যেখানে রাজবাড়ি আছে। যে রাজবাড়িটার নাম হচ্ছে kalikapur rajbari. আজকে আমরা ওখানেই যাচ্ছি। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছি, এই জঙ্গলটা হচ্ছে ওই kalikapur rajbari যাওয়ার রাস্তা। দু সাইডে বন, মাঝখান দিকে রাস্তাটা চলে যাচ্ছে। আর এই জঙ্গলটা শেষ হয়েই তারপরেই পড়বে kalikapur, আর ওখানেই এই রাজবাড়ি। এর আগেও আমি গেছি দুর্গাপুজোর সময়, এখানে দারুণ প্রোগ্রাম হয়, খুব ধুমধাম করে পুজো করা হয়। আপনি সপ্তমী থেকে দশমী পর্যন্ত এখানে খুব জাগ্রত পুজো হয়, আপনারা এসে ভিজিট করতে পারেন। আমি এর আগেও এসেছি, কিছুবার, দু তিনবার এসেছি। আজকে আমার মন হলো যে না, একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা, কিন্তু আমি ফোন করে আসিনি, তো আমি ঠিক জানি না যে এখন ওই কাকু, যে কাকু ওখানে থাকে, ওই কাকু আছে কি না। যদি থাকে তাহলে তো ভাগ্য খুবই ভালো, আর যদি কাকু না থাকে তাহলে প্রবলেম হয়ে যাবে, কারণ আমি তাহলে ভেতরে ঢুকে আপনাদেরকে জিনিস জায়গাটা দেখাতে পারবো না। আর এখানকার সব থেকে মজার এই যে এটা সামনের গেট, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি ভিজিট করতে আসেন তাহলে এখানে এখন ফোন করে আসবেন, কারণ সবসময় খোলা থাকে না, টাইম দেওয়া আছে। দেখুন সকালে সাতটার থেকে দশটা পর্যন্ত, না সরি সকাল সাতটার থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটের থেকে ছটা পর্যন্ত। এই যে সামনেটা হচ্ছে, এখানটা হচ্ছে দুর্গা মন্দির, এটা পুরোটাই দুর্গা মন্দির। এখানে পুরো দুর্গা পুজোর সময় ভালো রকম অনুষ্ঠান আয়োজন করা হয় পরিবারের পক্ষ থেকে। কিন্তু প্রবলেম হলো এখানে ভিডিও করা যায় না, কিছু পার্সোনাল রিজনের জন্য এখানে ভিডিও করা মানা আছে। তা সত্ত্বেও আমি যতটুকু পারছি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ফটো তোলা ও ভিডিও করা মানা আছে। আপনারা এলে আপনারা এখানে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন, এসে ঘুরে যেতে পারেন, কিন্তু ভিডিও চট করে জায়গাটা করা যায় না। আর যেহেতু কিছু রিজনের জন্য আমি এখন ওপরে যেতে পারছি না, নাহলে ওপরের জায়গাটা আপনাদেরকে দেখাতাম, কিন্তু আমি ফটোতে দেখাবো যেহেতু আমার কাছে ফটো তোলা আছে। এই যে জায়গাটা দেখছেন, এটা পুরোটাই হচ্ছে kalikapur রাজবাড়ির durga bari। এখানে প্রথম থেকে durga pujo করা হয় রাজবাড়ির পক্ষ থেকে, তো সেই পরম্পরা এখনো চলে আসছে।